ওগো রোকেয়া, আমি সত্যি তোমাকে ভালোবাসি আমি। ওগো রোকেয়া, তোমাকে ভালোবাসি আমি, অন্তরে দিয়েছি ঠাই, বলো না তোমাকে কেমনে ভুলে যাই, তোমারই প্রেমে পড়েছি আমি, জাদুঘর মেয়ে হলে রোকেয়া তুমি। ওগো রোকেয়া, তুমি যখন জুতা ছিঁড়ে আমার কোলে উঠতে চেয়েছিলে, আমি সেদিন তোমার ভালোবাসা প্রাধান্য দেইনি। একটি বিশ্বঘাতক, বিশ্ব বেঈমান, বিশ্ব ডাইনি, বিশ্ব ব্যবসাকে বিশ্বাস করেছিলাম, যা উপরে বোরকা তলে ব্যবসা, তার নাম হলো জামি ব্যবসা। সেই বিশ্ব ব্যবসাকে আমি বিশ্বাস করেছিলাম। একদিন হোমিওপ্যাথি ডাক্তারের দোকানে আমি মুস্তাকে চেম্বারে বই পড়ছি, সেই রাত 10টা বাজে, সেই বিশ্ব ব্যবসা এসে বলে কোথায় থেকে এসেছি? রিক্সাওয়ালা ভাই আমাকে বলবেন না, আমাকে মেরে ফেলবে। একদিন গোপন তথ্যের ভিত্তিতে আমি ত্রিশাল কলেজ মার্কেটে জেবি ফুডের রেস্টুরেন্টে গিয়ে দেখি বিশ্ব ব্যবসা 20 থেকে 30 গ্রাম মেকআপ মেখে, 50 গ্রাম মেকআপ মেখে বিশ্ব ব্যবসা ব্যবসাগিরি করছে উলঙ্গ হয়ে। তাই আমি সেই বিশ্ব ব্যবসাকে আমি ভালোবেসেছিলাম। তাই তোমার ভালোবাসায় ওগো রোকেয়া, আমি তোমার ভালোবাসায় প্রাধান্য দেইনি। ওগো রোকেয়া, ওগো রোকেয়া, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। ওগো রোকেয়া, শুধু তুমি আমার, আমি যে তোমার। গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে লাগে কাটা, আমি যে অন্তরে পেয়েছি অনেক ব্যথা, আমাকে তুমি আর দিও না ওগো রোকেয়া ব্যথা। আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। ওগো রোকেয়া, তুমি যে বলেছিলে তুই আমার দিকে থাকবি তাকায়া, অন্য জন যদি আমার দিকে কেউ তাকে তাকায়া, তাহলে দিব তোর মাথাটা ফাটায়া। ওগো রোকেয়া, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। একদিন তুমি একটি চেয়ারে তুমি বসা, তোমার বাবা এসে বলল তুই কেন এখানে বসে আছিস? তুমি যে বলেছিলে আমাকে নিয়ে গান লিখবে কবি। ওগো রোকেয়া, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। ওগো রোকেয়া, শুধু তুমি আমার, শুধু তুমি আমার, তুমি আর অন্য কারো হতে পারো না ওগো রোকেয়া।